এই গদিতে মদি থাকবে না মদিকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওবি মোদী অমিত গদিতে বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায় এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো আর এই রক্ত এক ফোটা ভারতে পড়বে তো এক মধ্যে এই রক্তর মধ্যে দিয়ে নেতাজি সুভাষ চন্দ্র তৈরি হবে হবেই হবে ইনশাআল্লাহ